আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল অভিযাত্রীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যে কোনো ফ্লাইটের আগে হচ্ছে যে আমরা একটা রিভিউ ভিডিও করি, কারণ হচ্ছে যে ওনারা যে প্রসেসে যায় কোনো দেশে, সেই দেশে সম্পর্কিত বিস্তারিত তথ্য দিয়ে তাদের সাথে কী এগ্রিমেন্ট হয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলি। কারণ হচ্ছে পরবর্তীতে যাতে এটা নিয়ে কোনো কথা না হয়, এই জন্য আমরা নিজেরা নিজেরাই মনে করেন যে ক্লায়েন্টের কাছে ধরা দিয়ে রাখি। তো সেই ক্ষেত্রে যে আমাদের এক ভাই হচ্ছে মোহাম্মদ ফয়সাল মুন্সি, কুমিল্লাতে বাড়ি, গৌরীপুর। উনি আরেকজন ওনার প্রতিবেশী সহ একসাথেই ওনারা ফ্লাইট করে যাচ্ছে। তো ফয়সাল মুন্সি যেটা হচ্ছে যে এটা হচ্ছে রেকর্ডেড ভিডিও, এখানে আপনাদের সাথে যা কথা হয়েছে, যদিও আপনারা একটা মাধ্যম ধরে আসছেন, কিন্তু আপনারা কী সুবিধা পাবেন সেটা আমি বলে দিচ্ছি। আগে হচ্ছে আপনার ফিজিতে যে যাচ্ছেন, সেই ফিজি যাওয়ার প্রসেসটা হচ্ছে এখান থেকে শ্রীলঙ্কাতে যাবেন, শ্রীলঙ্কা থেকে হচ্ছে আপনার ফিজিতে যাবেন। ফিজিতে যাওয়ার পরে আপনার হচ্ছে 3 বছরের ভিসা হচ্ছে যে আপনার পাসপোর্টে লাগাই দেওয়া হবে এবং হচ্ছে যে আপনাকে সাথে একটা কাজ দিয়ে দেওয়া হবে, যে কাজটা আপনি করতে পারবেন। এটাই হচ্ছে আপনার সাথে কন্ট্যাক্ট হয়েছে। এবং স্যালারির যে ব্যাপারটি আছে সেটি হচ্ছে আপনি 60 থেকে 70 হাজার টাকা বাংলাদেশি টাকাতে স্যালারি পাবেন কনভার্ট করলে পরে। এবং এটার জন্য আপনাকে ডিউটি করতে হবে সপ্তাহে 6 দিন 8 ঘন্টা করে। এরপর যদি আপনি ওভারটাইম করতে পারেন তাহলে পরে আপনি এটা করার সুযোগ পাবেন। আর এই ভিসাটা যেহেতু আমরা আপনাকে লাগাই দিচ্ছি, তার মানে এই ভিসাটার মালিক আপনি, কোম্পানি না। সুতরাং আপনার পাসপোর্ট এবং আপনার ডকুমেন্টগুলো আপনার কাছে থাকবে। শুধুমাত্র আপনি যখন কাজে জয়েন করবেন তখন হচ্ছে যে আপনার পাসপোর্টটা নিয়ে যেয়ে তারা হচ্ছে ভিসাটার জন্য সাবমিশন করবে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
এখন এই তো আপনার সাথে টোটাল মানে আপনার এজেন্টেরও কথা হয়েছিল, আমরা মোটামুটিভাবে এটাই আপনাকে বলছি আর কি। আর আপনার যদি আর কিছু জানার থাকে বা বলার থাকে সেটা আপনি জিজ্ঞেস করতে পারেন।
জি। না, জানার কোনো কিছু নাই। ইনশাল্লাহ সব কিছু ঠিক আছে। আলহামদুলিল্লাহ।
আপনি সম্ভবত হচ্ছে যে দিন 15 আগে আমাদের এখানে জমা দিয়েছিলেন, এরকম যতদূর আমার মনে পড়ে আর কি।
হ্যাঁ, দিয়েছি 15 দিন না, আরো কম সময়, কিন্তু হয়ে গেছে এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ।
আরও কম সময়। তা ইনশাল্লাহ আপনি ওখানে গিয়ে ভালোভাবে কাজ করতে পারবেন। আর যদি আপনার কিছু বলার থাকে আমাদের সম্পর্কে তাহলে বলতে পারেন।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম যাত্রী ট্রাভেলার্স, আপনারা নিশ্চিন্তায় এখানে ফাইল জমা দিতে পারেন ইনশাল্লাহ। আপনাদের মনে কোনো ভয় না নিয়ে যাত্রা শুরু করতে পারেন। আশা করি ভালো একটা পর্যায়ে গিয়ে পৌঁছতে পারবেন, এই আমার কথা।
কুমিল্লার লোকজন তো আর একটু ভালো কথাবার্তা কয়, আপনারা এত কথা বলতে ইতস্তত করতেছেন কেন?
ফিজেতে
কারণ ইমিগ্রেশনও তো আপনাকে ফেস করতে হবে রে ভাই।
ক্যামেরার সামনে না, তার জন্য একটু ভয় ভয় কাজ করতেছে ক্যামেরার সামনে না।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমরা চাই যে হচ্ছে যে ফয়সাল মুন্সি হচ্ছে সেখানে গিয়ে খুব ভালোভাবে কাজে জয়েন করুক। এবং যে কথাটাই বলা থাকে যে আমাদের সাথে এই যে এগ্রিমেন্ট হলো, এর বাইরে যদি আপনি নিজে নিজে কোম্পানি চেঞ্জ করে অন্য জায়গায় চলে যান অথবা ওখান থেকে অন্য কোনো দেশে যে মানে পাড়ি দিতে গিয়ে ধরা খান আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, তাহলে কিন্তু আমরা কিন্তু কোনো দায়িত্ব পালন করবো না, ঠিক আছে?
এটা তো আমার রিস্ক।
এটা এখানে লেখা আছে, আমি আবারও বলে নিলাম আর কি।
আমাদের সবসময় রিকোয়েস্ট থাকে যে কোম্পানিতে প্রথমে দেওয়া হবে অ্যাটলিস্ট হচ্ছে 6টা মাস সেখানে থাকেন, হ্যাঁ, থেকে হচ্ছে তাদের হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ সম্পর্কে হচ্ছে যে ভালোভাবে জানেন, এরপর তখন আপনি আপনার মনে করেন যে প্রসেস অনুযায়ী আপনি চাইলে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে?
জি। জি, ইনশাল্লাহ।
তো সম্মানিত দর্শক, এসে যে ফয়সাল মুন্সি সেখানে গিয়ে হচ্ছে যে ভালোভাবে কাজে জয়েন করুক, এটাই আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।